হ্যালো এভরিওয়ান, AD Learns বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনি যদি BRAC Bank এ এক লাখ টাকা যদি এফডিআর করেন তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন, ক্যালকুলেশন সহ ইন ডিটেলস আলোচনা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অলরেডি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, আমরা এখানে BRAC Bank-এর একটি নোটিশ নিয়ে নিয়েছি, যেটি হচ্ছে circular two zero two five zero seven এবং ইফেক্টিভ ডেট হচ্ছে নভেম্বর এক পঁচিশ থেকে। তো আমরা যেহেতু আজকে এফডিআর এর ইন্টারেস্ট রেট নিয়ে আলোচনা করব, আমরা যদি একটু দ্বিতীয় পেজে চলে আসি, দেখুন ইন্টারেস্ট আফটার ম্যাচুরিটি মানে ম্যাচুরিটি পর আপনি ইন্টারেস্ট কত পাবেন এবং পার্সোনাল, রিটেল ও প্রবাসী ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে। তো আমরা এখানে ক্লাসিক টেনর, টেনরগুলো দেখেন তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন, একশো আশি দিন, বারো মাস, চব্বিশ এবং ছত্রিশ মাসের এক লাখ থেকে এক কোটি পর্যন্ত, মানে এক কোটির নিচে যদি হয়, এক লাখের উপর এবং এক কোটির নিচে, তাহলে ইন্টারেস্ট রেটগুলো দেওয়া আছে তিন থেকে নয় পার্সেন্ট বা সাড়ে নয় পার্সেন্ট পর্যন্ত, এবং যদি এক কোটির বেশি হয় তাহলে পাঁচ থেকে নয় বা সাড়ে নয় পার্সেন্ট পর্যন্ত। তো এইটুকু আজকে আমরা ক্লিয়ার করব এবং ক্যালকুলেশনটিও আমরা দেখব। তো চলুন আমরা যদি একটু ডিসকাস করি। দেখুন, আমরা এখানে বিনিয়োগকৃত অর্থ ধরে নিয়েছি এক লাখ এবং বলা হচ্ছে এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস এবং ছত্রিশ মাসের ক্ষেত্রে আমাদের যে মুনাফার রেটগুলো এক মাসের ক্ষেত্রে বলা হচ্ছে তিন পার্সেন্ট, তিন মাসের ক্ষেত্রে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ছয় মাসের ক্ষেত্রে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, বারো মাসে নয় দশমিক পাঁচ শূন্য এবং ছত্রিশ মাসে নয় পার্সেন্ট। তো আমরা যদি এক লাখ টাকা বিনিয়োগ করি এই মুনাফা হারে কিন্তু আমরা মুনাফা পেয়ে থাকব। এবং বলা হচ্ছে এআইটির ক্ষেত্রে কর আমার এক লাখ টাকার ক্ষেত্রে কর হচ্ছে দশ পার্সেন্ট এবং এখানে পনেরো পার্সেন্ট। এর কারণটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। আমরা যদি এফডিআর খোলার সময় যদি আমাদের ই টিন বা টিন সার্টিফিকেট যদি জমা দিয়ে থাকি তাহলে আমাদের যে পরিমাণ মুনাফা দেওয়া হবে তার থেকে টেন পার্সেন্ট হারে উৎস কর কর্তন করা হবে। আর আমরা যদি ই টিন বা টিন সার্টিফিকেট যদি প্রদান না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের পনেরো পার্সেন্ট হারে কর প্রদান করতে হবে। তো এখন আমরা একটু ক্যালকুলেশনগুলো দেখব যে এক লাখ টাকায় আমরা এক মাসে কত টাকা পাবো। তো একটা ক্যালকুলেশন যদি আমরা একটু খুব ভালো করে দেখি, অন্যান্য ক্যালকুলেশনগুলো আমাদের জন্য ইজি হয়ে যাবে।
তো আমরা গুগল ক্যালকুলেটরে চলে এসেছি। তো এখানে যদি আমরা এক লাখ নেই, এক লাখ, এবং বলা হচ্ছে এক লাখ টাকায় এক মাসের জন্য তিন পার্সেন্ট, তো গুণ তিন পার্সেন্ট করলাম আমরা, ইকুয়াল দিলাম, দেখুন তিন হাজার টাকা। তার মানে এই তিন হাজার টাকা হচ্ছে আমাদের এক বছরে। এটাকে যদি আমরা ভাগ যদি বারো দেই, কারণ কি আমাদের এটি এক মাসে, তাহলে এক মাসে মুনাফা কত আসবে এই জন্য বের কর, এই জন্য আমরা বারো দিয়ে ভাগ দিলাম। বারো দিয়ে যদি ভাগ দেই তাহলে দেখুন আসছে দুইশো পঞ্চাশ টাকা। তো দুইশো পঞ্চাশ, এখন আমাদের এআইটি বের করতে হবে, উৎস কর কর্তন করতে হবে। কত পার্সেন্ট? দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট। তো আমরা দশ পার্সেন্ট ধরে যদি করি তাহলে মাইনাস দশ পার্সেন্ট যদি দেই, দিয়ে যদি ইকুয়াল দেই, দেখুন দুইশো পঁচিশ টাকা। তার মানে আমার এক লাখ টাকায় এক মাসে মুনাফা আসবে দুইশত পঁচিশ টাকা। তো আমরা যদি এখন মুনাফাগুলো যদি দেখি, দেখুন এক লাখ টাকায় আমরা এক মাসে তিন পার্সেন্ট যে মুনাফা পাবো সেটি কিন্তু আমরা ক্যালকুলেশন করেছি। তো আমরা যদি একটু দেখি যে দেখুন আমাদের এক মাসে দশ পার্সেন্ট হারে কত ছিল দুইশত পঁচিশ টাকা, এবং তিন মাসে আমরা এক মাসেরটা যেভাবে ক্যালকুলেশন করেছি সেম একইভাবে তিনের জায়গায় শুধু নয় দশমিক পঁচিশ পার্সেন্ট দিব এবং জাস্ট গুণ তিন দিব, তাহলে আমরা তিন মাসের মুনাফাও কিন্তু পেয়ে যাব। তিন মাসের মুনাফা দেখুন দুই হাজার একাশি টাকা এবং ছয় মাস নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তাহলে হচ্ছে আমাদের মুনাফা হচ্ছে চার হাজার দুইশো পঁচাত্তর টাকা এবং বারো মাসে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছত্রিশ মাসে নয় পার্সেন্ট হারে চব্বিশ হাজার তিনশো টাকা। ছত্রিশ মাস মানে হচ্ছে আমাদের তিন বছর। যদি আমরা তিন বছরের জন্য যদি বিনিয়োগ করি তাহলে আমরা তিন বছর পর একবারে ছত্রিশ মাসে চব্বিশ হাজার তিনশো টাকা পাবো। এবং একইভাবে আমাদের যদি পনেরো পার্সেন্ট যদি ট্যাক্স কর্তন করা হয় তাহলে কি হয় দেখুন, আমাদের মুনাফা কিন্তু কমে যাচ্ছে, কারণ আগে আমাদের দশ পার্সেন্ট হারে উৎস কর ছিল, সেটা হয়ে যাচ্ছে এখন পনেরো পার্সেন্ট। তো সেক্ষেত্রে আমাদের এক মাসের মুনাফা হচ্ছে দুশো তেরো টাকা, তিন মাসে হচ্ছে এক হাজার নয়শো ছেষট্টি টাকা, ছয় মাসে হচ্ছে চার হাজার আটত্রিশ টাকা, বারো মাসে হচ্ছে আট হাজার পঁচাত্তর টাকা এবং ছত্রিশ মাসে হচ্ছে বাইশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। তো এতক্ষণ আমরা মুনাফার ক্যালকুলেশন এবং কত টাকা পাবো এটা সম্পর্কে জানলাম। এখন আমরা আমাদের এফডিআর অ্যাকাউন্ট খুলতে কি কি পেপার প্রয়োজন, প্রয়োজনীয় কাগজপত্র সে সম্পর্কে জানবো। প্রথমত যিনি অ্যাকাউন্ট হোল্ডার বা যার নামে অ্যাকাউন্ট খোলা হবে তার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের কপি অবশ্যই লাগবে। দ্বিতীয়ত দুইটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং একজন নমিনি নিয়োগের জন্য নমিনির এনআইডি এবং এক কপি ছবি মাস্ট বি লাগবে। তাহলেই আপনি আপনার এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারেন। আর প্রযোজ্য ক্ষেত্রে অনেক সময় আপনার প্রেজেন্ট অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার ইউটিলিটি কপি তারা চাইতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।